হিন্দু না মুসলিম?
মুসলমান।
শক্ত কথা বলবি। হিন্দু না মুসলিম?
মুসলমান।
আরো শক্তে, আরো শক্তে, আরো শক্তে কথা বলবি। হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। কত বছর ধরে আছো?
৮ বছর।
8 বছর। কিসের জন্য? কি গাইতে আইছো?
ভাল লাগে।
ভাল লাগে? দি কত নি ভাল লাগে? কত নি ভাল লাগে? এর চাইতে আর বেশি ভাল লাগে না? এতটুকু কি? হ্যাঁ, এর চাইতে আর বেশি ভাল লাগে?
বেশি আর শোনা
এত ভালো কেন লাগে? পছন্দ করো?
ওর তেলাওয়াত ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওর তেলাওয়াত ভালো ছিল।
ওর তেলাওয়াত ভালো ছিল, তাহলে তো আরো বেশি ভালো। তুমি দেশে আরো শুকরিয়া আদায় করবা। তেলাওয়াত ভালো থাকার কারণে কি তুমি ধরছ?
এখন আর পারে না, এর ধরছি।
এখন করে না, তেলাওয়াত করে না দেখে ধরছ? তেলাওয়াত করে না দেখে তুমি ক্ষতি করতে পারতেছো, তেলাওয়াত করলে ক্ষতি করতে পারলো না, বিষয়টা এমন?
হ্যাঁ, আমি শুনতে চাই আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কি
আমি শুধু তেলাওয়াত শুনতে চাই।
তুমি তেলাওয়াত শুধু শুনতে চাও আর কিছু না? তুমি তেলাওয়াত করতে পারো?
আমি শিখতে চাই।
শিখতে চাও? তার কাছ থেকে শিক্ষা অর্জন করতে চাও না অন্য কারো কাছ থেকে?
যে ও ভালো পড়তে পারে তাই শিখতে চাইছিলাম, এখন আর পারে না।
তোমাদের মধ্যে জিন নাই, মসজিদ মাদ্রাসা নাই যেখানে নুরানি এরপরে মাদ্রাসা পড়ানো হয়, ওইখানে তুমি পড়তে পারো না?
আছে।
একটা মহিলা শুনলে ঢুকিয়ে মহিলা তেলাওয়াত শুনে, এটা কি সবের কাজ? হ্যাঁ, কথা বলো, সবের কাজ?
জি না।
তাহলে কিসের কাজ?
গুনাহের কাজ।
তাহলে তুমি কেন এই গুণাগুলো করবা? মাথার মধ্যে বান কয়টা মারছো?
৫টা।
5টা। বুকের মধ্যে কয়টা?
৩টা।
দুই পায়ের মধ্যে কয়টা?
১টা।
পিঠের মাঝখানে,
১টা।
নাভির নিচে,
১টা।
পেটের দুই সাইডে,
মারিনি,
স্বপ্নে খাবারের সঙ্গে মিসকার করে
খাওয়াইনি কিছু।
বিভিন্ন প্রাণী রূপ ধারণ করে স্বপ্নে কয়বার আক্রমণ করছো?
আক্রমণ করে নাই, অনেক সময় বিড়ালের রূপ ধরে ডাকছি।
বিড়ালের রূপ ধারণ করে ডাকছো?
হ্যাঁ।
আচ্ছা, বানগুলো কাট, মাথা থেকে পা পর্যন্ত যে বানগুলো আছে এগুলো আগে কাট, 1 মিনিটের মধ্যে কাট, চালু করে কাট। মিথ্যা বলবি পরে পরীক্ষা চালায় বাড়িতে মরবি। একটাও যাতে না থাকে, বিন্দু মাত্র যাতে না থাকে, হাতটা ছাড়েন আপনি, বিন্দু মাত্র যাতে না থাকে, ভালোভাবে কাটো। জীবনে যে মা থাকে ভালোভাবে কাটো। মাথা থেকে পা পর্যন্ত এক চুল পরিমাণ থাকতে পারবো না।
কেটে দিছি।
কাটা হয়েছে?
হ্যাঁ, সব কেটে দিছি, সব।
মাথার গুলো কাটছো? সব কাটছো? এখন কি করতে চাও তুমি?
একবার তেলাওয়াত করে চলে যাব।
একবার যদি তেলাওয়াত করে তাহলে চলে যাইবা?
হ্যাঁ।
রোগী যদি একবার তেলাওয়াত করে তাহলে তুমি চলে যাইবা?
হ্যাঁ।
হ্যাঁ, রোগী তো তেলাওয়াত করবোই। তুমি এটা আদেশ দিয়ে দিছো, বা তোমার যদি এমনই কিছু হয় যে ওর তেলাওয়াত করলে ভালো লাগে, তাহলে কত হচ্ছে ও তেলাওয়াত করবো, তার যখন সময় হয়, সময় মিলে আমরা আদেশ করবো, উপদেশ দেব।
পারে না, পারে না।
করে না, সেই জন্য ক্ষতি করবা তুমি? ওরা স্বপ্নে একবার বলছিলে যে তুমি তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করে স্বপ্ন আরো বিভিন্ন রকম ভাবে।
অনেক রকম ভাবে বলছি, বুঝাইছি, পারে না।
আচ্ছা, আজকে থেকে তেলাওয়াত করবো, কোরআন তেলাওয়াত করবো, কিন্তু তুমি কি ক্ষতি করবা?
না, আমি শুনবো দূর থেকে।
তুমি বান মারছো কি লেগিয়া? এগুলো তো ক্ষতিগ্রস্ত হয়েছে,
আর বিয়ে হয়ে গেছে, আরেকজনের লগে থাকে,
এই জন্য তোমার ভালো লাগে না?
না।
তুমি পছন্দ করতা?
হ্যাঁ, অনেক ছোট থেকে।
বিয়ে শাদী করবা? এখন তুমি বিয়ে শাদী করবা?
না।
তোমার বয়স কত?
108।
108। নাম কি তোমার?
জামাল।
জামাল। আচ্ছা, রোগীর বাড়িতে থাকো না অন্যান্য?
আমি সিস্টোর থাকি।
কোথায়?
সিস্টোর।
গাজীপুরে? ও, ওইখানে থাকো তুমি?
আমি মাদ্রাসায় থাকি।
ওই মাদ্রাসায় থাকো?
আম্বিয়াতুল জাহারা মাদ্রাসায়।
আম্বিয়াতুল জাহারা মাদ্রাসা, ওইখানে থাকো। হ্যাঁ, আচ্ছা, এখন শোনো আমি কি বলি তোমাকে। আল্লাহ প্রত্যেকের নিজস্ব একটা দিক নির্দেশনা দিছে, বুঝছো তো? দিছে না? তোমাদের দিক নির্দেশনার সঙ্গে আমাদের কখনো মিল নাই, আছে? তোমাদের আকার আকৃতির সঙ্গে যেমন আমাদের মিল নাই, তোমাদের চলাচলের সঙ্গে আমাদের মিল নাই, তোমাদের সঙ্গে বসবাস করার মধ্যেও আমাদের মতো মিল নাই। এখন তোমরা যদি কোনো মানুষকে পছন্দ করো তাহলে অবশ্যই তাকে উপকার করবো, কখনো ক্ষতি করবো না। কোনো মানুষের যদি কোনো কিছু ভালো লাগে,
হ্যাঁ, আমি টাকা দিচ্ছি। টাকা দিচ্ছি, অনেক টাকা দিচ্ছি।
কত দিছো টাকা? এরই কি তোমরা কি দিতে পারো টাকা পয়সা, স্বর্ণরূপ অলংকার?
হ্যাঁ, দিতে পারি না।
পারো না? তাহলে টাকা কেমনে দিছে এই মেয়েকে?
দিছি
কিভাবে?
একজনের থেকে আরেকজনের থেকে নিয়ে,
চুরি করিয়া? চুরি করিয়া?
এর থেকে ওর থেকে নিয়ে দিছি।
হাওলাত?
হাওলাত না, কাজ করছি, দিছি।
কি কাজ করা হয়েছে?
মিষ্টির দোকানে।
এই রোগী তুমি কাজ করছো মিষ্টির দোকানে, মানুষ রূপ ধারণ করে?
আমি। আরেকজনের উপরে
আরেকজনের উপর, আরেক মানুষের উপর ভর করে।
ভর করে, হ্যাঁ।
কতদিন কাজ করছো তুমি?
এক মাস।
এক মাস। কত টাকা পাইছিলা?
৯,০০০।
৯,০০০। পরবর্তী সময় কি মহিলাকে দিচ্ছ তুমি এই ৯,০০০ টাকা?
পরে এগুলো রেখে দিছি।
আরে ওই যে মিম, সে বিশ্বাস করে না যে সে তারে ধরছে, তারে প্রমাণ করার জন্য টাকার বালিশের নিচে রাখছি, অনেক সময় দিচ্ছি।
হুম হুম এইটা বাস্তব যে বলতেছি এটা আপনারা জানেন?
আর জামাই জানি,
হ্যাঁ,
আর জামাই জানি,
তার জামাই জানে? হ্যাঁ, আচ্ছা
কথা বলছি,
আচ্ছা। এখন শোনো, যাই করছো না করছো, উপকার করলে এর বদলে কার কাছে? আল্লাহর কাছে পাইবা।
আমি বলছি চলে যাব, পর্দা করতে, নামাজ পড়তে কিছুই পারে না,
এখন হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ, আমি ওরা বলে দিয়েছি নামাজ পড়ার জন্য। কি আমি অনেক আগে উপদেশ দিয়েছি, শুনছিলি? শুরুতে যে উপদেশগুলো দিয়েছিলাম শুনছিলি?
দূর থেকে।
অনেক উপদেশ দিছি, অনেক কিছু বলেছি, সে এগুলো করবে। আর দেখা যাচ্ছে তুমি তার জীবনে কখনো থাকবা না, মন থাকবো তো? মন থাকবো? তার জীবনে কখনো থাকবা না, তার চেহারার দিকে তাকাইবা না, তাকে কোনো দৃষ্টি দিবা না, তাকে কোনো ডিস্টার্ব করবা না। আল্লাহর জীবনে যতদিন পর্যন্ত হ্যাঁ বাচ্চা আছে, তার স্বাভাবিক জীবনে যাতে হ্যাঁ থাকে, তুমি তোমার স্বাভাবিক জীবনে থাকবে। বিয়ে শাদী করছস? বিয়ে করে নিবা। হ্যাঁ, তোমাদের মধ্যে জিন আছে না? মহিলা জিন আছে না? তাদেরকে বিয়ে করে নিবা। আর মানুষকে উপকার করবা, কখনো জীবন নষ্ট করবা না। কারো কিছু ভালো লাগলে অবশ্যই এটার জন্য দেখা যাচ্ছে তুমি উপযুক্ত, ক্ষতি যাতে না হয় ওই বিষয়টা চিন্তা ভাবনা করে তার প্রতি থাকবা বা চলবা। কেমন বুঝতে পারছো? তওবা করো। অনেক কষ্ট হয়েছে না? অনেকদিন ধরে খারাপ দৃষ্টি হয়েছে না? আমার কাছে মাপ চাও, তওবা করো শক্তে।
আস্তাগফিরুল্লাহ
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি জেনে বুঝে ভালো এবং খারাপ বুঝে
হে আল্লাহ, জেনে বুঝে ভালো এবং খারাপ বুঝে
যেটার জন্য যত রকম কিছু করেছি,
যেটার জন্য যত রকম কিছু করেছি,
এর মধ্যে যত রকম ভুল ত্রুটি হয়েছে,
এর মধ্যে যত রকম ভুল ত্রুটি হয়েছে,
প্রত্যেকটা কিছুকে ক্ষমা করে
প্রত্যেকটা কিছুকে ক্ষমা করে আপনি আমাকে
আপনি আমাকে আপনার পথে পরিচালনা করেন।
আপনার পথে পরিচালনা করেন।
আজকে থেকে আমি ওয়াদা করতেছি
আজকে থেকে আমি ওয়াদা করতেছি,
এই মেয়ের জীবন থেকে সরে যাইব,
এই মেয়ের জীবন থেকে সরে যাব।
আমি আমার মতো চলবো, আমার মতো থাকবো, কখনো তার দিকে দৃষ্টি দিব না।
আমি আমার মতো চলব, আমার মতো থাকবো, কখনো তার দিকে দৃষ্টি দিব না।
তুমি আমাকে তোমার পথ হারা করিও না।
তুমি আমাকে তোমার পথ হারা করিও না।
ঠিক আছে, ছেড়ে দিই নাকি? হ্যাঁ, ছেড়ে দিই। এই যে এখানে দেখো, চালু করে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান না, আপনার আসলে দিনারে কথা না। এই যে এখানে ওনার নামের পর কয়টা দিন জব হয়েছে দেখো তো,
দুইটা।
দুইটা। আরো আছে না দুইটাই?
আরো আছে, তিনটা আছে।
কয়টা আছে মোট? ধরে আনতে তুমি খালি তত্ত্বটা দিও। হ্যাঁ, ওয়াইফাই না আপনার শুনলাম তো।
আর মাদ্রাসা থেকে ধরছে, আর মাদ্রাসা থেকে ওরে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, একটু বন্ধ করে, একটু বন্ধ শুনলাম তো।
পালাইস না,
আমার হাতে আসছে, ওরা আসছে না দিনটা।
একটা আসে নাই,
চলে আসছে আমার হাতে।
তিনটা,
সর্বমোট তিনটা হয়েছে তো। ওই পেটের মধ্যে বান কয়টা ছিল? বসে
18টা,
সব কাটা হয়েছে।
একটা বাকি আছে।
কোথায়? নাভির নিচে না উপরে?
নাভের উপরে, পেটের সাইডে, বাম পাশে,
নাভির উপরে, বাম পাশে।
বাম পাশে।
আসছে না হাতে?
হ্যাঁ
আর কোনো সমস্যা আছে না?
আছে।
কি সমস্যা?
ওনার পিছে লেগেছে মানুষ, শত্রু,
সূত্র বাপের বাড়ির।
শ্বশুর বাড়ি
আচ্ছা, এগুলো এমনি কোনো তাবিজ কবজ আছে?
করে নাই, করার চেষ্টা করতেছে, সুযোগ পাই নাই।
আচ্ছা, আমি দোয়া কালাম করে দিব, এগুলো ঠিক হবে ইনশাআল্লাহ। সবার জন্য দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া। হাতগুলো পাতো, দুই হাত উঁচু করো। তোমাকে আমি একটা খাবার দিয়ে দিচ্ছি, এই খাবারটা খেয়ে খাবার দিয়ে দিচ্ছি এবং তোমার জন্য কিছু জামা কাপড় দিচ্ছি আজকে, টুপি, পাঞ্জাবি, পাগড়ি এগুলো পরো, মনে থাকবো তো? এছাড়া যুদ্ধের পোশাক অস্ত্র এগুলো দিয়ে দিচ্ছি।
একটা কথা বলবো,
হ্যাঁ,
মিমের আব্বুকে বান মারছে।
বান মারছে?
হ্যাঁ, তিনটা বান দিছে,
কয়টা বান মারছে? তিনটা।
একটা বিয়ে করার জন্য,
একটা বিয়ে করার জন্য।
একটা সম্পত্তির জন্য, আর একটা সংসার বিচ্ছেদ করার জন্য। ওনার চাচি।
আচ্ছা, এগুলোর নাম বলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওনার একটা দিছে,
নাম বলতে হবে না, আমি এগুলো নিয়ে আসতেছি, এগুলো আমি নিয়ে আসতেছি, এই তিনটা বান আমি নিয়ে আসতেছি। হ্যাঁ,
ওনার একটা দিছে, ওনার বড় বোন একটা দিছে,
আল্লাহু আকবার। ওই তিনটা আমার হাতে আসছে।
ওনার বড় বোনেরটা আসেনি, ওনার বড় বোনেরটা বিচ্ছেদের জন্য দিছে।
এখানে আমার হাতে কয়টা আসছে?
তিনটা।
একটা রয়ে গেছে।
আর বড় বোনেরটা আসেনি, ওর মারটা আসেনি।
আচ্ছা, ওইটা আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, আল্লাহু আকবার। আমার হাতে আছে না?
6টা।
আর তো কোনো কিছু নাই, তাই না?
আছে।
কি আছে?
বড় বোনেরটা আছে।
রয়ে গেছে কয়টা?
আর বড় বোনের একটা আছে যেটা পান মারা হইছে বাচ্চা না হওয়ার জন্য।
আল্লাহু আকবার। আমার হাতে দেখো সব যা আছে, বাড়ির নামে, মানুষের নামের উপর যা আছে, আছে না?
16টা।
আচ্ছা, তাহলে এখন সব শেষ। হ্যাঁ, তোমাকে আমি একটা খাবার দিচ্ছি, খাবারটা খাবে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে খাবো।
বিসমিল্লাহ।
এর নাম ঠিকানা এগুলো না বললে বাস।
আরেকটা দাও।
আরেকটাই তো পেট ভরছে না? কি বাসা লাগছে বেশি? কি পাইছো আগে এটা বলো, কি পাইছিলা?
আপেল।
আপেল একটা পাইছো না বেশি পাইছিলা?
একটা।
আচ্ছা আচ্ছা, বসেন, জিজ্ঞেস করি, বসেন। অনেকগুলো দিলাম, আমরা সবাই দেব, এলাকাইস না গেলে আমার একটা দেও, ওনারা একটা একটা করে দেও। আচ্ছা ঠিক, তুমি খাও, খাও, বিসমিল্লাহ বলে।
একটা কালো টুপি দিবা আমার।
আচ্ছা দিব ইনশাআল্লাহ। আর পাঞ্জাবি?
কালো।
কালো পাঞ্জাবি। আচ্ছা পাইছো কালো পাঞ্জাবি টুপি?
হ্যাঁ।
হ্যাঁ, বলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, একটা তোকে অস্ত্র দিয়েছি তোর বাড়ি। হ্যাঁ, মানুষকে উপকার করবা, মন থাকবো তো?
হ্যাঁ।
কোনো মানুষ যদি জুলুমগ্রস্ত হয় খালি অস্ত্র দিয়ে ওই তাবিজের মধ্যে ধরবি, সব ধ্বংস। এছাড়া দেখা যাইতেছে কোনো মানুষ যে কোনো জালিম জিনের কারণে ক্ষতিগ্রস্ত হয়, বাড়িতে ফেস মারবে শেষ। হ্যাঁ, অনেক কষ্ট করে না মানুষ। হ্যাঁ, আর সেদিকে তোমার কাজ কি? মানুষকে সেবা যত্ন করা।
সেবা করা।
পাইছ অস্ত্র চুরি পাইছ?
ছুরি। হ্যাঁ।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলো, তোমার সবকিছু পূরণ হয়েছে না আর কিছু প্রয়োজন আছে?
হুম।
এই যে, এই যে, এরা কি প্রেমের রূপ ধরছে না বিয়ার রূপ ধরছে না আসলে যাইতেছে এই কোনো জিনিস হইতে না আছে?
কার
ওই যে মুন্সি, হ্যাঁ এদিকে আসো।
সামনে?
জি, কোন রূপ ধরছে?
কি?
মজা করি, আমার না তো ওর যে সমস্যা, ও মাদ্রাসায় থাকতে পারে না এবং শরীরের মধ্যে বিভিন্ন খেদমতে ভালো লাগে না। এছাড়া শরীরের মধ্যে বিভিন্ন রোগ দিয়ে।
বিয়ে করে দেন।
হ্যাঁ,
বিয়ে করে দেন।
আর নারীর রোগ,
নারী লোক প্রেম টেম করে, এরা প্রেম টেম করে, এমনি প্রেম টেম করে।
যারে দেখে তারই ভালো লাগে। কথা বলে মন থেকে প্রেম করে না, বিয়ে করে দেন।
তাই খেদমতের বিষয়টা মাদ্রাসা।
ভয় পায় না, আমি ক্ষতি করবো না কাউরে।
হ্যাঁ
আরে নামতে বলো,
কাকি
আরে নামতে বলো।
কোথায় নাম তো মেয়েটা?
হুজুর, হুজুরের সামনে পাউডার বেরতে না।
আচ্ছা, ওর যে মাদ্রাসা খেদমতে, এটা কি নিজের মন থেকে এরকম ওটা
হ্যাঁ, আর মন থেকে আর কিচ্ছু না।
মিমের আব্বু আম্মুর আব্বুরে কেডা করছে না কইতারে না কেডা করছে?
হ্যাঁ জানি, হুজুর অনুমতি দিলে বলবো,
হ্যাঁ,
এগুলো নাম টাম বলা ঠিক না, এগুলো বলা কখনো ঠিক না, বুঝতে পারছেন?
হুজুর অনুমতি দিলে বলবো।
তারপরে জানার দরকার এটা।
এগুলো ঠিক না, এগুলো আমার দ্বারা।
জানা যেত না।
হুজুর আপনার পেশা শত্রু।
এই যাই যাই, এই যে এখানে যে হুজুর রয়ে গেছে, এই হুজুরের কোনো সমস্যা করছে? ওনার তো ওয়াইফ ছিল তিনটা না পাঁচটা দিন যে আছেন,
হ্যাঁ
ওনার আহলিয়ার সমস্যা আছে, মনে হয় কোনো ক্ষতি করে রাখছে, বাচ্চাদের টাচ্চাদের না হয় এমন কিছু ক্ষতি আছে অনেক।
না, ওরই গতি ছিল মাদ্রাসার থেকে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিই।
আমি চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, সালাম নিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরতে হবে না, ধরতে হবে না, পড়তো না। আরে কি গারের দুঃখ হয়,
সেদিন কিছু করে তো একটা চিহ্ন দিয়ে দেখতো সবাই দেখতো গেছে কেন।
আন্তাজি কক করুন। চুপ করলেন, উঠেন উঠেন। হ্যাঁ কি খবর? চুপ করলেন। নাম কি আপনার? সত্যে সোজা হন, সোজা হয়ে বসেন, ভালোভাবে বসেন। না না না, কাজ আছে না, লেঙ্গ তুই বহন, লেঙ্গ ঠিক করবো। সোজা হয়ে বসেন। আচ্ছা, আর সোজা দিব। চোখ খুলেন। মাথা ব্যথা করতেছে, মাথা ঘুরাইতেছে।
করতেছে।
চোখগুলো একটু বন্ধ করেন, একটু চোখের সামনে দেখা দিও, চোখের সামনে দাঁড়াইবা। দেখতেছেন ওনাকে?
চলে যেতেছে।
চলে যাইতেছে। আচ্ছা ও চলে যাক, তুমি চলে যাও, তুমি আর আসিও না। আপনি পাশে এখন এই মুহূর্তে অনেকগুলো হুজুর দেখবেন, জুব্বা পাঞ্জাবি মাথার মধ্যে পাগড়ি, হাজার হাজার এই মুহূর্তে আসবে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি ওনারা। বলেন ভালো আছেন হুজুর আপনারা?
ভালো আছেন আপনারা?
কি বলছি হুজুরে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই বোনটার নামের উপর যে জিন ছিল ওকে তো বুঝিয়ে দিয়েছি, তো তার যে কথা ধরন এগুলো ঠিকঠাক না বিভ্রান্ত করে গেছে? কি বলছে?
ঠিকঠাক।
ঠিকঠাক। মাথা থেকে পা পর্যন্ত যা ক্ষতি ছিল সব কাটা হয়েছে?
চুপ।
সব কাটা হয়েছে। হ্যাঁ, আর তো কোনো ক্ষতি নাই তাহলে আল্লাহর রহমতে।
জি না,
আচ্ছা, ওই আপনি এখানে একটু ছবির দিকে খেয়াল করেন, হুজুরা বলবো। হ্যাঁ, আপনি চোখ বন্ধ রাখেন। এই যে এখানে আমি ছবিটা ধরছি, অবশ্যই ছবিটার দিকে খেয়াল করে দেখেন যে ওনার নামে জিন কয়টা আছে, আর এগুলো কি কোনো চালানকৃত জিন বা জাদুটনা কি সমস্যা, এগুলো বিস্তারিত বলেন, রোগীকে একটু বুঝান। কি বলে হুজুর আমাকে জানাবেন।
কিছু বলেনি।
হুজুর ওনার কোনো সমস্যা আছে? এই যে ছবি যা আছে এই ছবির দিকে তাকায় দেখেন, ওনার নামের উপর কুফরি তাবিজ আছে?
না, বানাস দুইটা
কয়টা বান আছে? দুইটা। ইনশাল্লাহ এগুলো একটু কেটে দিন। ঠিকানায় যাইতে হবে না, এখান থেকে পারবেন?
যেতে হবে।
আমি ঠিকানায় তাহলে পাঠিয়ে দিচ্ছি আপনাদের, ওখানে চলে যাবে। আল্লাহু আকবার। একটা মানুষের কাছে যাচ্ছে হুজুরা, ওইখানে আগুনও জ্বলতেছে এবং হুজুর ওখানে যাচ্ছে, দেখতেছেন?
এখনো দেওয়া যায়নি।
হ্যাঁ, দেখতে পারবেন ওখানে পৌঁছলে। ওইখানে গেছে হুজুরা, দেখতেছেন এই মুহূর্তে?
গেছে।
বয়স কেমন হবে লোকটার?
হুজুরগুলার তো অনেক বয়স।
হুজুরগুলোর তো বয়স থাকবে এগুলো।
ছেলের বয়স
আর ওই যে একটা যে মানুষের শরীর থেকে বান্দা কাটতেছে দুইটা, কেমন হবে?
25।
25। হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ কাটা চড়া একবার গভীরভাবে করেন যাতে বাড়িটা সুস্থ হয়ে যায়। কাটা চড়া করে তারপর রোগীকে জানাবেন।
অনেকগুলো রক্ত বেরিয়েছে।
রক্ত বেরিয়েছে?
হ্যাঁ।
বান কয়টা?
দুইটা।
দুইটা। অনেক কঠিন বান নাকি?
হ্যাঁ, একটা অনেক কুফরি দিয়ে করছে, একটা কেটে ফেলছে, আরেকটা কাটতে পারতেছে না।
হ্যাঁ হুজুর, আমার হেল্প লাগবো বলছি।
হ্যাঁ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসছে?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে যে কুমিল্লা তিতাস বাতাকান্দি নাম আরমান। তো ওনার ঠিকানায় আর কি কাজটা করা হচ্ছে। তাহলে কুকুরের জাদুটা না যা আছে সব কাটা হয়ে গেছে। হ্যাঁ, কোনো জিন তো নাই ওখানে?
হুম।
আর জিন পাইছেন?
জ্বীন নাই।
জিন নাই? হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
না।
তো রোগীর জন্য দোয়া করেন, ওনার জন্য দোয়া করেন।
নামাজ পড়তে পারেন।
বাড়ির অবস্থায় যে জিনগুলো ছিল আর নাই। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম। চোখ খুলেন। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে এই বোনটাকে ভালো রাখি, যে জিনটা তার অপরাধগুলো বুঝতে পারছে ওনাকে ভালো রাখি, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।